সুপ্রিয় দর্শকবৃন্দ, সালাম ও শুভেচ্ছা জানাচ্ছি Herbal bd-র পক্ষ থেকে। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকের এই ভিডিওতে Parachute ফ্লোরা তথা মহিলাদের নারকেল তেলের বর্তমান বাজারে যেটি খুবই জনপ্রিয়, এটি নিয়ে আলোচনা করব। আমাদের দেশে Parachute বেলি ফুলের ফ্লেভার, জুঁই ফুলের ফ্লেভার, গোলাপের ফ্লেভার, বিভিন্ন ফুলের ফ্লেভারে Parachute আসছে। এক একজনের এক এক ধরনের ফুলের ফ্লেভার পছন্দ, উদ্ভিদের ফ্লেভার পছন্দ। Parachute ফ্লোরা মানে হলো যে কোনো উদ্ভিদের নির্যাস কিংবা ফ্লেভার, উদ্ভিদ জাতীয়, তা ফুল হতে পারে, উদ্ভিদের নির্যাসও হতে পারে। অনেকেরই মনে প্রশ্ন, এই Parachute ফ্লোরা কিংবা বেলি ফুলের ফ্লেভার তেলটি ব্যবহার করিলে চুল পড়া বন্ধ হয় কিনা, চুলের গ্রোথ হয় কিনা, চুলের থিকনেস থাকে কিনা। আসলে আপনারা অবশ্যই এই প্রোডাক্টস ব্যবহার করার পূর্বে এর লেবেল, অর্থাৎ এর গায়ে যা লেখা রয়েছে বোতলের লেবেলে, তা পড়ে নেবেন। এখানে লেখা নেই যে আপনার চুল পড়া বন্ধ হয়ে যাবে, চুলের গ্রোথ হবে, এরকম কিছু না। এটি আপনার চুলের প্রয়োজনীয় পুষ্টির যোগান দেবে, অর্থাৎ এসেন্সিয়াল নোরিশমেন্ট রয়েছে এতে, এবং এটি আপনার চুলের স্বাভাবিক যত্নের জন্য, যারা বিশেষ করে মহিলাদের জন্য এটি তৈরি করা হয়েছে, যাদের চুল লম্বা রয়েছে। অনেকে সিল্কি চুল খুবই পছন্দ করেন এবং অরিজিনাল নারকেল তেল ব্যবহার করলে চুলে ধুলাবালি আটকে থাকে, যার ফলে চুল কেমন জটলা হয়ে যায়, ঠিক আছে? তো উস্কু হুস্কু এবং চুলের জটলা রোধ করতে বিশেষ ফর্মুলায় এটি তৈরি করা হয়েছে। এখানে নারকেল তেলের পরিমাণ খুবই কম এবং এটি শীতকালে বসে যায় না। বিশেষ ফর্মুলায় এটি তৈরি করা হয়েছে শুধু চুলের সাধারণ যত্নের জন্য। এটি ব্যবহার করলে চুল লম্বা, চুল মোটা কিংবা চুল পড়া বন্ধ এমনটি কিন্তু হয় না। আপনারা যারা প্রতিদিন এটি ব্যবহার করছেন, ব্যবহার করে চুল পড়া বন্ধ হয়ে যাবে বা চুল লম্বা হবে এমনটি ভাবছেন, এটি কিন্তু ভুল। এটি শুধু সাধারণ চুলের যত্নের জন্য ব্যবহার করবেন। এবং এটি অনেকেরই মনে ধারণা ছেলেদের জন্য এটি ব্যবহার করা যাবে কি না। আসলে যে সমস্ত ছেলেদের লম্বা চুল রয়েছে, অনেক ছেলে আছেন লম্বা চুল পছন্দ করেন, তারা এটি অবশ্যই ব্যবহার করতে পারবেন। এবং সিল্কি চুল যারা পছন্দ করেন তারা অবশ্যই এটি ব্যবহার করতে পারবেন। এখানে কোনো জেন্ডার উল্লেখ করা হয়নি। মূলত এটি তৈরি করা হয়েছে সিল্কি চুলের জন্য। চুলকে যারা সিল্কি রাখতে চান এবং জমাট বাঁধা চুল যারা পছন্দ করেন না, ময়লা চুল পছন্দ করেন না, তাদের।